ফ্রোজেন করা জলপাই দিয়ে মজার একটা টক রান্না করেছিলাম, আজ সেটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Somaia's vlog. আমি সোমা আছি আপনাদের সাথে। আজ আবারও এসেছি নতুন আরও। সকালবেলা ছাদে হাঁটতে গিয়ে দেখেছিলাম একটা রজনীগন্ধা ফুল ফুটেছে, আর সেটাই শেয়ার করলাম আপনাদের সঙ্গে। তারপর হচ্ছে সকালবেলা নুডলস নাস্তা করেছি। সকালবেলা রেগুলার ভাত খেতে আমার একদম ভালো লাগে না, এজন্য মাঝে মাঝে একটু চেঞ্জ করে নিই সকালের নাস্তাটা। তারপর হচ্ছে আমি দুপুরবেলা আজ রান্না করব মুরগির মাংস আর হচ্ছে জলপাই, ফ্রোজেন করা জলপাই দিয়ে একটা টক রান্না করব। আমি হচ্ছে মুরগিটাকে আজকে মশলা না কষিয়ে মাখিয়ে রান্না করেছি। সাধারণত এভাবে আমি রান্নাটা করি না, মশলাটা কষিয়ে নিয়ে মুরগিটাকে রান্না করি। আপনারা যারা এখনও পর্যন্ত আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন তারা চাইলে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করতে পারেন। আপনাদের ছোট্ট একটি লাইক আমার এই ভিডিওটিকে পৌঁছে দেবে অসংখ্য বন্ধুর মাঝে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে চাইলে বেল আইকনটি প্রেস করে রাখলেই আমার ভিডিও আপলোড হওয়া মাত্রই নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার ফোনে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আমি কিন্তু মুরগিটাকে ভালোভাবেই কষিয়ে নিয়েছি। এটা কিন্তু একটা দেশি মোরগ ছিল, আমি বারবারই হচ্ছে ভুল করে মোরগ মুরগি বলে ফেলছিলাম। আমি মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর তারপর হচ্ছে একটু আলু দিয়েছিলাম। আমার ভিডিওটা আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টই কিন্তু আমাকে পরবর্তী ভিডিও তৈরির জন্য অনেক বেশি অনুপ্রেরণা দেয়। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে এবং কমেন্টের অ্যান্সার দিতে আমার অনেক বেশি ভালো লাগে। আমি হচ্ছে আমি হচ্ছে মুরগিটা রান্নার পাশাপাশি টকটাও রান্না করতেছিলাম। তো আগে থেকে ফ্রোজেন করা জলপাইটা আমি বের করে রাখিনি। আমি হচ্ছে রান্নার আগে যখন দিতে হয় তখনই হচ্ছে বের করে নিয়ে এসে হালকা করে ধুয়ে কেটে তারপরে দিয়ে দিই। আর এদিকে আমি হচ্ছে আজ একটু মাছগুলোকে ভেজে দিব। সাধারণত টকে আমি মাছগুলোকে ভেজে দেই না, এমনিই দিয়ে দিই। তো আজ হচ্ছে আমি একটু মাছগুলোকে ভেজে দিব, এজন্য মাছগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম, অল্প পরিমাণে ভেজেছি। আর এদিকে হচ্ছে আমার মাংসটা রান্না করা প্রায় কমপ্লিট। আর এটা হচ্ছে ছিল আমার রান্নার ফাইনাল লুক।
তারপর হচ্ছে এই যে আমি ফ্রিজ থেকে জলপাইগুলো বের করে ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে কেটে নিয়েছি। আর এদিকে মাছটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে রান্নাটাও চড়িয়ে দিয়েছি। তো রান্নার মাঝপথেই হচ্ছে আমি জলপাইগুলোকে দিয়ে দিয়েছি যাতে টকের পরিমাণটা ভালো হয়। তারপরে এই যে আমি একটু বাসা ডিপ ক্লিনিংয়ের কাজ করতেছিলাম, যেহেতু কিছুদিন যাবৎ অনেক বেশি টেনশন ছিল, রাত জেগে থাকতে হতো দেশের পরিস্থিতির কারণে, এজন্য অনেকদিন হচ্ছে ডিপ ক্লিনিংয়ের কোনো কাজই করা হয় না। তো সেটাও হচ্ছে টুকটাক একটু করতে শুরু করেছি। মাঝে মাঝে বৃষ্টি হলেও ধুলাবালির পরিমাণটা অনেক বেশি পরিমাণেই হয়। আর তারপরে এই যে হচ্ছে ওর বাবা একটা বটি নিয়ে আসছে। আমি হচ্ছে দাঁড়ায় পড়ে সব কিছু কাটতেই বেশি ভালো হয়, এজন্য হচ্ছে অনেক দিন থেকেই ভেবেছিলাম এই বটিটা নিব। তো ওর বাবা হচ্ছে আজ কিনে নিয়ে আসছে। আর বিকেলবেলা আমি হচ্ছে বাবুর জন্য একটু তালের বড়া করতেছিলাম। ও হচ্ছে তালের বড়াটা খেতে অনেক বেশি ভালোবাসে। তো আমি হচ্ছে আজ ফার্স্টই হচ্ছে ময়ানটা করেছি, এর আগে কখনো করিনি। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।